আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করছি হাঁস ভুনার রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে এখানে একটা হাঁস পুরোটাই নিয়ে নেওয়া। হাঁসের মাংসগুলো একটু ছোট ছোট, কারণ হাঁসটাও একটু সাইজে ছোট ছিল। এখন আমরা এখানে সবগুলো পেঁয়াজ, তারপর দেড় টেবিল চামচের মতো আদার বাটা, তারপর এক চা চামচ হলুদ মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, তারপর এক চা চামচ লবণ আর কিছু গোটা গরম মশলা, এগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমরা এই মাখানোটা খুবই ভালো করে মাখাবো যেন মশলাগুলো সম্পূর্ণ হাঁসের ভেতরে ঢুকে এবং কোনো কাঁচা গন্ধ না থাকে, যাতে একটু ভালো স্মেল আসে। এখানে আমরা একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি এখন মেখে রাখা হাঁসের মাংসগুলো। তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। আচ্ছা, হাঁসের মাংসর কিন্তু অনেক ধরনের রেসিপি আছে। সবাই সবাই না, ম্যাক্সিমাম লোক এটা বাটা মশলা দিয়ে রান্না করে। আমরাও রান্না করি, কিন্তু এটা আজকে একটু অন্যরকম, মানে বাটা মশলা ছাড়া রান্না। তো এখানে দিয়ে দেওয়া হচ্ছে কিছু ফ্রেশ তেজপাতা। এখানে আপনারা শুকনো তেজপাতাটাও ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না এর জন্য আমি ফ্রেশটাই ইউজ করেছি। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু রান্না করে নেব। এখানে যে হাঁস থেকে পানিটা বের হবে এটা আগে আমরা শুকিয়ে নিয়ে তারপরে হচ্ছে এক্সট্রা পানি দেব। দেখতেই পারছেন কতটা পানি উঠেছে আমাদের হাঁস থেকে। এই পানিগুলো আমরা একটু নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নেব। আচ্ছা, হাঁসের মাংসের মধ্যে আপনারা লেবু ইউজ করতে পারেন, কিন্তু আমি লেবুটা দিচ্ছি না, যেহেতু আমরা হাঁসের মাংস একটু ঝালঝালি খেতে পছন্দ করি। এখানে পানিটা কমে যাওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে আরেকটু পানি। এটা আমরা ঝোলের জন্য আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ব্যবহার করব। পানি দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এরপরে আরেকটু রান্না করে নেব। এদিকে আমি একটু লবণ চেক করে নিচ্ছিলাম, আমার কাছে লবণটা কম মনে হয়েছে, এর জন্য আমি আবার আরেকটু লবণ দিয়ে দিচ্ছি।
তারপরে লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এটা ভালো করে রান্না করব। এখানে আমি আমার ঝোলটা পরিমাণ মতো রাখবো। আচ্ছা, আমাদের এখানে ঝোলটা শুকিয়ে এসেছে, আমি এটা একটু ভুনা ভুনা রাখতে চাচ্ছি, এর জন্য ঝোল পুরোটাই শুকিয়ে নিয়েছি। এসে নামানোর আগে আমি জাস্ট এক চামচ গরম মশলা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে জিরা গুঁড়াও দিতে পারেন, যেহেতু আমার কাছে এই মুহূর্তে ছিল না এর জন্য আমি গরম মশলাটা দিয়েছি। এটা দিয়েও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি আমার রান্নাটা ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং দেখতে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে আরেকটি রেসিপি নিয়ে। আজকে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।